দু হাজার নয় যখন বাই ইলেকশন উপ নির্বাচনের কথা খেয়াল নেই? আলিপুরের উপর নির্বাচনে যখন বললো যে তাপস পালকে দাঁড়া করাবে, ববি হাকিম তার দলবল নিয়ে মমতা ব্যানার্জি বাড়ি আক্রমণ করেছিল না, ভুলে গেলেন? তারপরে তো মমতা ব্যানার্জি ও ববি হাকিম টিকিট দিয়ে আবার দু হাজার এগারোতে মন্ত্রী করে আনলো। জল জীবন মিশনের টাকাগুলো তো মমতা সরকার ঝেড়ে শেষ করে দিয়েছে। দু বছর আগে পাঠানো টাকাগুলো সব শেষ করে দিয়েছে, গিয়ে দেখবেন কোনো কাজ হয়নি। তা পুকুরে এবার স্নান করতে যাবে, গরুর মাথায় এনে ফেলছে, গরুর মাংস ফেলছে, যেখানে একটু সংখ্যা বেড়ে যাচ্ছে ফুটপাতেতে গরুর ঝুলিয়ে রাখছে।
ববি হাকিমের প্রসঙ্গে আসবো। তেত্রিশ শতাংশ মুসলিম এবং একদম বলেই ফেললেন, ভয়ে পাবে হিন্দুরা এ নাকি রুখে দাঁড়াবে?
ছত্রিশ শতাংশ মুসলমান এখন ওয়েস্ট বেঙ্গলে। অফিসিয়ালি হচ্ছে thirty one percent, five percent হচ্ছে ইনফ্লাক্সের মাধ্যমে হয়েছে রোহিঙ্গা সমেত। ঠিক আছে, এটা ভয় বলেনি উনি, উনি যেটা বলেছেন ঠিক বলেছেন।
কিভাবে?
মুসলিমরা তো সংখ্যাগরিষ্ঠের পথেই চলে গেছে না। যখন দেশ স্বাধীন হলো তখন সেভেন্টিন পার্সেন্ট ছিল, আজকে ডবলের হয়ে গেছে। হিন্দুরা কমে এসছে। আপনার আঠেরো পার্সেন্ট আজকে যদি মুসলিম বাড়ে, তার মানে আঠেরো পার্সেন্ট হিন্দু তো কমে গেল রে বাবা। তা ওরা মেজরিটি দিকে যাচ্ছে না। আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় আজকে হিন্দু কত ছিল? এই দক্ষিণ চব্বিশ পরগনায় উনিশশো একাশি সালে হিন্দু ছিল seventy four point eight two percent. আজকে টু থাউজেন্ড ইলেভেনের সেন্সাস রিপোর্টে হিন্দু সংখ্যা হচ্ছে sixty three point eight one percent. আজকে আপনার আরও টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে করোনার জন্য কোনো সেন্সাস হয়নি, আরও তিন চার বছর কেটে গেছে, তাহলে এই চোদ্দো বছর আরও ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট কমে গেছে হিন্দু।
ঠিক।
তাহলে সিক্সটি থেকে আরও ফাইভ সিক্স বাদ দিন, তাহলে প্রায় ফিফটি এইট পার্সেন্টে হিন্দু এসে গেছে। তাই ষোলো সতেরো পার্সেন্ট হিন্দুটা গেল কোথায়? এই যে এথনিক ক্লিনজিংটা হচ্ছে, এই নিয়ে মিডিয়া ঝাঁপিয়ে পড়েছেন, গিয়ে একবার দেখুন। মনে করুন আপনি হচ্ছেন দু ভাই, দুজনে বনিবনা হচ্ছে, তা এক ভাই আপনার এক লক্ষ টাকা জমির দাম, সে একটু বেশি চাইছে, হিন্দুরা দিতে পারছে না, বাকি হিন্দুরা বা তার ভাই দিতে পারছে না, বা অন্য কোনো হিন্দু দিতে পারছে না। সেখানে মুসলিমরা ঢুকে যাচ্ছে ওই জিহাদি উৎস থেকে টাকা নিয়ে, নিয়ে বলছে আমি পাঁচ লাখ টাকা দেবো কাঠা বলে জমিটা কিনে নিচ্ছে। কানার পরে এবার প্রত্যেকটা গ্রামের বাড়িতে কি হয়, কমন পুকুর থাকে, জল তো এখনও সব জায়গায় জল জীবন মিশনের টাকাগুলো তো মমতা সরকার ঝেড়ে শেষ করে দিয়েছে। দু বছর আগে পাঠানো টাকাগুলো সব শেষ করে দিয়েছে, গিয়ে দেখবেন কোনো কাজ হয়নি। তা পুকুরে এবার স্নান করতে যাবে, গরুর মাথায় এনে ফেলছে, গরুর মাংস ফেলছে, যেখানে একটু সংখ্যা বেড়ে যাচ্ছে ফুটপাতেতে গরুর ঝুলিয়ে রাখছে। আপনি মগরাহাট সরিষা বাজারে গিয়ে দেখুন, আগে গরুর মাংস দোকান এরকম ছিল না, গিয়ে দেখুন গত পনেরো বছরের মধ্যে কী করেছে। এবার আপনি ধরুন ফুটপাত দিয়ে যাচ্ছেন বউকে নিয়ে বাচ্চাকে নিয়ে, ইচ্ছা করে মাংসগুলো কাটছে যাতে আপনার রক্ত এসে পড়ে, কারণ ওদের এই হচ্ছে গরুর মাধ্যমে ওরা ওদের ধর্মকে বিস্তার করা এবং আপনার ধর্মকে নিচের স্তরে নেমে আসে, কারণ জানে যে গরুকে আমরা দেবতা হিসেবেই করি। এই জন্য ওদের একটা চিন্তা ভাবনা হচ্ছে যে কোনো বিধর্মীকে, হিন্দুকে গরু খাইয়ে দাও, যেন তেন প্রকার হোক, জ্ঞানত বা অজ্ঞানত।
না, এই যে এই যে শাসন বারণ, তৃণমূল দল ঠিক কেমন ভূমিকা, তো এরকমটা হওয়া উচিত যে এই কমিউনাল বক্তব্যের পরে একটা রিজয়েন্ডার দেওয়া বা মমতা ব্যানার্জি শাসক দলনেত্রী হিসাবে তিনি কিছু বলবেন,
মমতা ব্যানার্জি দম আছে। দু হাজার নয় যখন বাই ইলেকশনে নির্বাচনের কথা খেয়াল নেই, আলিপুরের উপর নির্বাচনে যখন বললো যে তাপস পালকে দাঁড়া করাবে, ববি হাকিম তার দলবল নিয়ে মমতা ব্যানার্জি বাড়ি আক্রমণ করেছিল না, ভুলে গেলেন? তারপরে তো মমতা ব্যানার্জি ও ববি হাকিম টিকিট দিয়ে আবার দু হাজার এগারোতে মন্ত্রী করে আনলো।
এতটা প্রভাবশালী।
হ্যাঁ, এবং এখন মমতা ব্যানার্জি right hand, urban development minister হওয়ার পরে এই যে আপনার যে সমস্তগুলো যেগুলো চলছে, যে প্রজেক্টগুলো চলছে কেএমডি এর, আপনি প্রত্যেকটা হাউজিং কমপ্লেক্স, আমি সূত্র দিয়ে দিচ্ছি তো, একটু জার্নালিজমটাকে ইনভেস্টিগেশনের পর্যায়ে নিয়ে যান না। অরুণ শৌরি কী ছিল ইনভেস্টিগেশন জার্নালিস্টদের, উনি ছিলেন আমাদের বস। তা এখন তো জার্নালিজম তো নিচের স্তরে নেমে গেছে। আগে সাংবাদিকরা দুর্নীতির উৎস খুঁজে এনে দিত, সেইটা নিয়ে পরবর্তীকালে তদন্ত হতো। আর এখন কোথা থেকে অন্যেরা একটু মানে গোয়ে পুলিশরা কোথায় দুর্নীতির বিরুদ্ধে একটা এফআইআর করলো, সেইটা নিয়ে পরবর্তীকালে সংবাদ হচ্ছে। সাংবাদিকতা জগৎটাকে নিচের স্তরে নেমে গেছে, আমি জানি না কেন। আমরা একটা সময় এই প্রফেশনে ছিলাম, তখন জিনিসটা একটা আলাদা ছিল। তো যেটা হচ্ছে, আপনি খোঁজ নিয়ে দেখুন যে কেএমডিতে কেএমডিতে যে সমস্ত হাউজিং কমপ্লেক্সগুলো করছে কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে, তা কোঅপারেটিভ সোসাইটির যে সমস্ত মেম্বাররা তারা তো অনেকে মারা গেছে, তাদের তো নমিনি যারা থাকবে সে নমিনিগুলো বিদেশে থাকে, আর যে কজন আছে তারা তো আসার টাইমও পায় না। বুঝতে পারছি? যে কজন আছে তাদেরকে সামনে রেখে ধরুন একটা ফ্ল্যাটের একটা স্কোয়ার ফিটের দাম হচ্ছে ধরুন দু হাজার টাকা, কারণ ওখানে সস্তা কোঅপারেটিভে, সেইটাকে পঞ্চাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা স্কোয়ার ফিটে সব বিক্রি হচ্ছে, কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে। কয়েক লক্ষ ফ্ল্যাটকে ফ্ল্যাটকে বিক্রি করে কয়েক লক্ষ কোটি টাকা এভাবে কামানো হয়েছে। তদন্ত করুন। আর একটা আপনাকে সূত্র দিচ্ছি, এই যে আপনার পোর্ট ট্রাস্টের দু হাজার ঠিক সতেরো আঠেরো যখন আপনার আহমেদ ছিল, আপনার পুরো কমিশনার খলিল আহমেদ, সাচুর সময় ডিএম ছিল, আমি জানি ও কতটা জিহাদি মানসিকতা সম্পন্ন, কতটা করাপ্টেড, আমফানের টাকা কীভাবে লুটেছে খলিল মা খলিল আহমেদ আমার থেকে ভালো যায় না। তো এই খলিল আহমেদ আপনার ও ছিল ডেপুটি মেয়র ছিল হচ্ছে আপনার ববি হাকিম, আর একই সঙ্গে ছিল আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার। ষোলোশো কোটি টাকাকে ওই বসে সেটিং করিয়ে ওয়েবার স্কিমে ফেলে দিয়ে মাত্র সরকারের কোষাগারে জমা হলো পাঁচশো পঞ্চাশ কোটি টাকা, সাড়ে পনেরোশো কোটি টাকা ছাড়, ছশো কোটি টাকার ঘোটালা, খোঁজ নিয়ে দেখুন।
শেষ প্রশ্ন করবো, এপার বাংলা ওপার বাংলা মৈত্রীর বাংলা বলা হতো, সেপার বাংলায় শান্তিতে নোবেল পাওয়া একজন ডক্টর ইউনূস, তিনি তার বাংলায় এই অশান্তি, এদিকে ফিরহাদ হাকিমের বক্তব্য, আমি বলছি দুই বাংলা কি আবার?
শান্তি শব্দটা ইসলামিক অভিধানে অন্যতম।
এই যে বলা হয় ইসলাম শান্তির ধর্ম, সারা পৃথিবীতে অরাজকতা কারা করছে? কোন ধর্মের লোকেরা করছে বলুন? সিরিয়াতে কারা মারছে? মুসলমান মুসলমানকে মারছে। আফগানিস্তানে মুসলমান মুসলমানকে মারছে, পাকিস্তানে মুসলমান মুসলমানকে মারছে। যতক্ষণ অন্য ধর্মের লোকেরা থাকবে তাদেরকে মারো, কাটো, শেষ করো, তারপর নিজেদেরকে মারো। আপনি একে ফর্টি সেভেন তুলতে পারবেন না, অথবা আপনি বাজে মুসলমান, আপনাকে মেরে দিতে হবে। আপনার মনে আছে যে এই আমেরিকা কেন ইরাককে আক্রমণ করলো, তাই নিয়ে এখানকার কলকাতায় বিশাল বিশাল মৌলবীরা মিছিল করেছিল, অথচ ছোট্ট শিশু, তাদের কোনো দোষই নেই। পাকিস্তানে চারশো শিশুকে হত্যা করলো উগ্রপন্থীরা বেশ কিছু বছর আগে, তাই নিয়ে এখানে কোনো মুসলিমদের মধ্যে প্রোটেস্ট দেখেছেন? দেখবেন না। আজ এই গাজা ইসরায়েলিরা বোম মারলো কিনা তাই নিয়ে রয়েছে। আজ বাংলাদেশে যে হিন্দু গণহত্যা ঝুটছে, এখানকার মুসলমানদের মধ্যে কোনো প্রতিবাদ ভাষা শুনছেন? শুনছেন না।
বামপন্থীরাও একরকম চুপ।
কমিউনিস্টরা তো আগাগোড়াই ওরাই। There is no difference between a communist, communism and Islam. কয় কোরআন, কয় কমিউনিস্ট পার্টি ম্যানিফেস্টো, ময় মোহাম্মদ, ময় মার্কস, আর দুটোই ডগমেটিক। আমরা ছাড়া কাউকে থাকতে দেবো না, আমরা ছাড়া কাউকে থাকতে দেবো না। কমিউনিস্ট আমলে কে দেখেছেন না? সারা ভারতবর্ষের তিনটে রাজ্যে এই যে মমতা ব্যানার্জির যে অত্যাচারিত কমিউনিস্টদেরই উত্তরসূরি বলে, তিনটে রাজ্যে শুধু নারকীয় যজ্ঞ করে গেল। কোনটা কোনটা? কেরালা, আমাদের আর এস এস আর হাজার হাজার ছেলেকে ওরা মেরে দিয়েছে। ত্রিপুরায় কি হারে মারতো, ওয়েস্ট বেঙ্গলে তাই। ত্রিপুরায় বিজেপি এসছে বলে ঠান্ডা হয়েছে, কেরালায় এখনও নারকীয় যজ্ঞ চালিয়ে যাচ্ছে। আর ওয়েস্ট বেঙ্গলে মমতা তো একদম জ্যোতি বসুর একদম আদর্শ ছাত্রী, চালাচ্ছে সেটাই।